নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার চাচা আবু তালেব একদিন বলছে, ভাতিজা, আমি কিন্তু তোমাকে চিনি রে বাবা, আমি জানি যে তুমি সত্য নবী। তোমার সম্পর্কে আমার কিছু নিজ চোখে দেখা দৃশ্য, কিছু স্মৃতি আমার চোখে আছে, আর তোমার মা আমিনার মুখে শোনা কিছু স্মৃতি আমি জানি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বয়সে মাকে হারিয়েছেন, তো মার কথা শোনার পরে নবীজি আবেগে আপ্লুত হয়ে গেলেন। চাচা আবু তালেবকে বলেন যে, চাচা, আমার মার মুখে তেমন কোনো কথা তো আমি শুনি নাই, আমার মা আমার ব্যাপারে আপনাকে কি কি বলেছেন আমাকে একটু শোনান। আপনি যদি আমার মার ব্যাপারে কিছু বলেন, এর দ্বারা আমার অন্তরাত্মা শান্তি পাবে, আমার ভালো লাগবে। নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা, তোমার মা আমাকে বলেছেন, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছিল, পেটে রেখেছিল, একটা মানুষ, একটা মা একটা সন্তানকে, একটা নবজাতককে, একটা সন্তানকে যখন পেটে রাখে, প্রথম অবস্থায় সে খেতে পারে না, খেলেই বমি হয়ে যায়। এরপরে আস্তে আস্তে যখন সন্তানটা বড় হয়, পেটের ভার, ওজনটা অনেক বেড়ে যায়, ওজন অনেক বেশি হয়ে যায়। কিন্তু তোমার মার মুখে শুনেছি, তোমার মা আমেনা বলেছেন, তুমি মোহাম্মদকে গর্ভে নেওয়ার কারণে, পেটে নেওয়ার কারণে তোমার মার কোনোদিন খাবারে অরুচি হয় নাই। তুমি যে পেটে ছিলে তোমার মার কোনোদিন ভার মনে হয় নাই, ওজন মনে হয় নাই। তোমার মা আরো বলেছেন, তোমাকে পেটে নিয়ে যখন কুয়াতে পানি আনতে গিয়েছে, কুয়ার পানিগুলো কুয়ার নিচে থাকে, কিন্তু তোমার মা আমেনা যখন কুয়াতে পানি আনতে যায়, কুয়ার পানিগুলো অটোমেটিক কুয়ার মুখ বরাবর চলে আসে, যেন তোমার মা আমেনার পানি তুলতে কোনো কষ্ট না হয়। নবী আমার ডুকরে ডুকরে কাঁদে আর বলেন, চাচা, আপনি আর কি শুনেছেন? আমার মা আপনাকে আর কি বলেছে? আবু তালেব বলেন, তোমার মা বলেছেন, তোমাকে পেটে নিয়ে বাইরে যখন কাজের জন্য তোমার মা বের হতেন, তখন রাস্তাতে পাথরের পরে পা দিলে শক্ত পাথর তুলার মতো নরম হয়ে যেত। তোমার মা কাটার পরে পা দিলে কাটা তোমার মায়ের পায়ের মধ্যে বিঁধত না, গাঁথত না, ওই কাটাও নরম হয়ে যেত, তুলার মতো নরম হয়ে যেত। তোমার মা যখন তোমাকে পেটে নিয়ে রাস্তায় বের হতো, উত্তপ্ত রোদ, অনেক গরম, কিন্তু এক টুকরা মেঘ এসে তোমার মায়ের মাথার উপরে এমন ভাবে ছায়া দিত, তোমার মা যেই দিকে যেত ওই ছায়াটাও সেই দিকে যেত। আবু তালেব বলেন, এখানেই শেষ নয়, তোমার মা বলেন, তুমি যখন গর্ভে এসেছো এরপর থেকেই তোমার মা মাঝে মাঝে স্বপ্ন দেখে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা হযরতে রহিমা, এমনকি জান্নাতের হুর গিলমানগুলো স্বপ্নের মধ্যে তোমার মাকে সালাম জানায়, তোমার মাকে স্বাগত জানায়। নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে কমপ্লেন আসলো। এলাকার কিছু মানুষ আব্দুল মুত্তালিবকে বলল যে আপনার সন্তান তো মারা গিয়েছে, আপনার পুত্রবধূ একজন বিধবা মহিলা, বিধবা মহিলা হওয়ার পরেও এত সুঘ্রাণ ব্যবহার করে, কারণটা কি? মানে আগের থেকে বিধবাদেরকে একটা কোণঠাসা অবস্থায় রাখার এই যে প্রবণতা, আপনার একটা মানে ধারণা, এটা আগের থেকে হয়ে আসছে। তো এলাকার মানুষ আব্দুল মুত্তালিবকে বলছেন যে আপনার সন্তান মারা গিয়েছে, আব্দুল্লাহ দুনিয়াতে নাই, কিন্তু আপনার পুত্রবধূ এত সেন্ট ব্যবহার করে, কারণটা কি? আর এই এমন সেন্ট যে এই সেন্ট আমরা বাজারে কিনতে পাই না, খুঁজে পাই না। তো নবীজির দাদা আব্দুল মুত্তালিব এসে মা আমিনাকে বলছে যে মা, আমার সন্তান তো অনেক আগেই ইন্তেকাল করেছে, তো আমার কাছে কিছু কমপ্লেন আসছে, মানুষ বলছে, নিন্দা করছে, খারাপ কথা বলছে যে তুমি বিধবা একটা মেয়ে আর তুমি এত সুন্দর সুঘ্রাণ ব্যবহার করো। তো মা আমিনা বলছেন যে বাবা, আমি তো কোনো সুঘ্রাণ ব্যবহার করি না বাবা, যেই দিন থেকে আমার পেটে আপনার সন্তান আব্দুল্লাহর সন্তান এসেছে সেই দিন থেকে আমার গা থেকে এমনি ঘ্রাণ বের হয়। সুবহানাল্লাহ, এমনি ঘ্রাণ বের হয়, আমি তো কোনো আতর ব্যবহার করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, চাচা আপনি আমার মার মুখে আর কি শুনেছেন? আবু তালেব বলছেন, ভাতিজা তোমার মা বলেছেন কোন সন্তান যখন দুনিয়াতে আসে, যে ঘরে আসে, ডেলিভারি হয় যে ঘরটা, ওই ঘরটাতে ধূপ লাগাতে হয়, ধূপ জ্বালাতে হয়, আতর দিতে হয়, সেন্ট মারতে হয়, না হলে দুর্গন্ধ বের হয়। কিন্তু তোমার মা বলেছে এই দুনিয়ার বুকে যখন তুমি তাশরিফ নিয়েছো, এই দুনিয়ার বুকে যখন তুমি এসেছো, এই ঘরটা এমনি সুঘ্রাণ হয়ে গেছে। তোমার মা বলেছেন এই দুনিয়ার বুকে সন্তান জন্ম নিলে ওই সন্তানের নাড়ি কাটা লাগে, নাড় কাটা লাগে, কিন্তু তোমার নাড় কাটার প্রয়োজন হয় নাই, গায়েবী ভাবেই কে যেন নাড় কেটেই তোমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। নবীজি বলেন, চাচা আর কি জানেন? হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আবু তালেব বলছেন, ভাতিজা তোমার মা বলেছেন এই দুনিয়াতে মানুষ যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে তার খাতনা করা লাগে, কিন্তু তোমার খাতনার প্রয়োজন হয় নাই, গায়েবী ভাবে খাতনা করা অবস্থায় তুমি দুনিয়াতে এসেছো। নবীজি বলছেন, চাচা আর কি জানেন? আমার মা আপনাকে আর কি বলেছে? আবু তালেব বলছেন, ভাতিজা তোমার মা বলেছেন সন্তান দুনিয়াতে আসার পরে তার গায়ে অনেক ময়লা থাকে, পানি থাকে, রক্ত থাকে, কিন্তু তুমি দুনিয়াতে এমন ভাবে এসেছো যেন কুদরতি ভাবে গোসল করিয়ে তোমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে। এত পরিষ্কার, এত সুন্দর তুমি এসেছো দুনিয়াতে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার মুখের এই কথাগুলো চাচার কাছে শুনছে আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এরপরে আবু তালেব বলছেন যে ভাতিজা, এগুলো তো তোমার মার মুখের কথা, এবার আমি কি দেখেছি এবার শোনো। তুমি তো সুবেহ সাদিকের সময় এই পৃথিবীতে এসেছো, তোমার জন্ম হয়েছে, তো তোমাকে নিয়ে বৈকাল বেলাতে আমি বাড়ির থেকে বের হয়েছি, কোলে নিয়ে একটা মাঠে বাড়ির আঙিনায় বসেছি, তো তুমি হাত পাগুলো নড়াচ্ছিলে, তো আমি খেয়াল করলাম যে তোমার হাত পার নড়াচড়া আর সূর্য, তোমার হাত তুমি ডানে দিলে সূর্যটা ডান দিকে আসছে, বামে দিলে বাম দিকে আসছে, তুমি পা নড়াচ্ছ, হাত নড়াচ্ছ, তোমার হাতের সঙ্গে পায়ের সঙ্গে সূর্যটা খেলা করছে। এরকম করতে করতে সূর্যটা অনেক কাছে অনেক নিচে নেমে যাচ্ছে। আমার মনে হয়েছিল, আশঙ্কা হয়েছিল যে সূর্যটা তোমার গায়ের উপরে এসে পড়ে কিনা। একটা চিৎকার দিয়েছি, আমি দেখি সূর্য সূর্য জায়গাতেই আছে, যেখানে ছিল সেখানেই আছে। মুহূর্তের মধ্যে সূর্যটা আবার তার জায়গাতে চলে গেছে। আমি খেয়াল করলাম তোমার হাতের সঙ্গে পায়ের সঙ্গে সূর্য খেলা করছে। বলুন সুবহানাল্লাহ। এগুলো হলো নবীজির মিলাদ, নবীজির জন্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে চাচা, আপনি আর কি জানেন আমাকে বলেন। তখন নবীজি এই কথা বলার পরে ওনার চাচা বলছেন, তুমি যখন দুনিয়াতে আসো, একটা সন্তান দুনিয়াতে আসলে আসার পরেই কান্না করে, একটা চিৎকার দিয়ে কান্না করে, কিন্তু তোমার মা বলেছে তুমি যখন দুনিয়াতে এসেছো আসার পরেই তুমি সেজদায় পড়ে গেছো। বলুন সুবহানাল্লাহ। আসার পরেই তুমি সেজদায় পড়ে গেছো। সেজদায় পড়ার পরে সেজদা থেকে উঠে শাহাদাত আঙ্গুলি উপর দিকে করেছো। তোমার আঙ্গুলি উপর দিকে করার কারণে তোমার ঘরের ছাদটা ফাঁক হয়ে গেছে, আর গোটা পৃথিবী সুবেহ সাদিকের সময়, মানে ফজরের আগে তো অন্ধকার থাকে, নবীজির মা বলছেন যে গোটা পৃথিবী এত আলোকিত হয়ে গেছে যে আমি আমার ঘরে বসে শাম, আমি আমার ঘরে বসে মিশর পর্যন্ত আমি একেবারে সুন্দর দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমি একেবারে আমার ঘরে বসে আমি শাম, আমি মিশর, আমি বিভিন্ন রাষ্ট্র আমি দেখতে পেয়েছি, এতটা আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা হলো নবীজির জন্ম, নবীজির মিলাদ। এখানেই শেষ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার কোলে, এমত অবস্থায় নবীজি মার কোলে, তো মা আমিনা গুনগুন করছে যে দুনিয়াতে তো অনেক সন্তান দেখেছি, অনেক মানুষের ছেলে দেখেছি, কিন্তু এত সুন্দর ছেলে, এত সুন্দর দেখতে দুনিয়াতে আর একটা দেখি নাই। কে বলছেন? নবীজির মা আমিনা সন্তান কোলে নিয়ে গুনগুন করছে আর বলছে যে এত সুন্দর সন্তান তো আমি জীবনে দেখি নাই। ইন the mean time, সেই সময় আবার নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নেওয়ার জন্য ঘরে প্রবেশ করেছেন। হযরতে হালিমা ডাক দিয়ে বলেন, ওরে আমেনা, তুমি আর কতটুকু দেখেছো? আমরা তায়েফবাসী, আমাদের কাজই হলো মানুষের সন্তান লালন পালন করা। বিভিন্ন রাষ্ট্রের সন্তানদেরকে দেখেছি, বিভিন্ন গোত্রের সন্তানদেরকে দেখেছি। আমি হালিমা বলছি, তোমার সন্তানের মতো এত সুন্দর চেহারার সন্তান আমি এর আগে কোনোদিন দেখি নাই, এর আগে কোনোদিন দেখি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব ওই সময় ঘরের মধ্যে প্রবেশ করেছেন। হযরতে হালিমাকে বলেন, হালিমা, তুমি আর কতটুকু দেখেছো? ব্যবসার কাজে এই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আমি গিয়েছি। আমি খানায় কাবার মুতাওয়াল্লি হওয়ার কারণে অনেক সন্তান ঝাড়ফুঁক করার জন্য আমার কাছে নিয়ে আসে, অনেক সন্তান দুনিয়াতে দেখেছি, কিন্তু আমার নাতির মতো, আমার পোতার মতো এত সুন্দর চেহারার দ্বিতীয় আর একটা কোনো সন্তান দেখি নাই। আপনি তো এই পৃথিবীর মধ্যে সীমাবদ্ধ। আমি হযরতে আদম থেকে হযরতে ঈসা পর্যন্ত দেখেছি, আমি হযরতে ইব্রাহিমকে আগুনে পড়তে দেখেছি, আমি হযরতে ইউনুসকে মাছের পেটে দেখেছি, আমি এই পৃথিবীর বুকে যত নবী রাসূল, যত মানুষ সবাইকে দেখেছি। আমি জিবরাইল সাক্ষী দিচ্ছি, এত সুন্দর চেহারার মানুষ জীবনেই দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, তুমি দেখবা তো দেখবা কেমনে? আমি এর আগে যত মানুষ দুনিয়াতে পাঠিয়েছি, এখন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, আমার বন্ধু মুহাম্মাদের চেয়ে সুন্দর করে আমি আল্লাহ কাউকে তো বানাই নাই। বলুন সুবহানাল্লাহ। আমি তো বানাই নাই রে জিবরাইল, তুই দেখবি কিভাবে? আমি তো এত সুন্দর করে কাউকে বানাই নাই। ভাইরা আমার, নবীদের একটা মুজিজা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ যেই স্থানে, যেই জায়গায়, যে কওমের জন্য যে নবীকে প্রেরণ করেছেন, ওই কওমে যত লোক ছিল সবার চেয়ে সুন্দর করে ওই নবীকে আল্লাহ পাঠিয়েছেন। কথা বুঝে এসছে ভাই? মানে যে কওমের জন্য, যে এলাকার জন্য যে নবীকে আল্লাহ পাঠিয়েছেন, যত মানুষ ওই কওমের মধ্যে আছে সবার চেয়ে সুন্দর করে আল্লাহ পাঠিয়েছেন। এখন আপনাদের কাছে প্রশ্ন যে আমাদের নবী কোন কওমের জন্য? নির্দিষ্ট কোনো কওম বা কোনো জাতির জন্য? এক এক নবী এক এক জাতির জন্য এসেছিলেন, ওনারা চলে গেছেন, ওনার নবুয়ত বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনার আমার নবী তো নির্দিষ্ট কোনো কওমের জন্য না, আপনার আমার নবী শুধু তদানীন্তন সময়ের মানুষের নবী না, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সকলের নবী। হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছেন তাদেরও নবী, শুধু মানুষের না। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সম্মান শুধু এই দুনিয়াতে না, আসমান পর্যন্ত নিয়ে গেছেন। আসমানের যে হুর গিলমানগুলো আছে তাদেরও নবী আমার নবী। তাহলে আপনি চিন্তা করেন যে আমার নবীকে কত সুন্দর করে আল্লাহ বানিয়েছিলেন, হুর গিলমানের চেয়েও সুন্দর করে আমার নবীকে আল্লাহ বানিয়েছিলেন। সম্মানিত ভাইরা, আমার নবীর চেহারা দেখে অনেক মানুষ তদানীন্তন সময়ে ঈমান এনেছিল, চেহারা দেখেই শুধু ঈমান এনেছিল। এই হলো মিলাদ। এই যে নবীজির যে আমরা মিলাদ শুনছি, জন্ম শুনছি, আপনারা যদি চান যে হুজুর আমরা নবীজির এই মিলাদের উপরে আমল করব, কারো কি সম্ভব আছে যে এই কাজগুলো করার? পারবেন? কেউ করতে পারবেন? সম্ভব না ভাই। আমাদের করণীয় কতটুকু যে নবীজির এই মিলাদ নিয়ে, জন্ম নিয়ে আলোচনা করব, আমার নবীর শান মান সম্মান বৃদ্ধি হবে, এখানেই শেষ। কিন্তু নবীজির সিরাত যদি আপনি আমল না করেন তাহলে কিন্তু কবরে বাঁচতে পারবেন না ভাই, বাঁচতে পারবেন না। আবু লাহাবের জীবনী দিয়ে তো আপনাদেরকে বুঝালাম, বাঁচতে পারবেন না। নবীজির চাচা আবু তালেব নবীকে এত ভালোবেসেছিলেন, কম ভালোবাসেন নাই, নবীজিকে কলিজায় সবসময় রেখেছেন, কম ভালোবাসেন নাই। কিন্তু নবীজির সিরাত না মানার কারণে ওনার চাচা প্রাণপ্রিয় আবু তালেব উনিও জাহান্নামের জুতা তার পায়ে দেওয়া হবে, আর ওই জুতার গরমে মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। ভালো কি কম বেসেছে? আমরা কি পারবো সেই পরিমাণ ভালোবাসতে? পারবো না তো ভাই। তাহলে শুধু ভালোবাসা দিয়ে পার হওয়া যাবে না, নবীজির সিরাত, নবীজির জীবনী আমাদেরকে মানতে হবে।